Hi friends, welcome to our channel srinika'sfamily. আজকে তোমাদেরকে আরেকটা গান শোনাবো, ওইটা হলো শরৎ তোমার অরুন আলোর। তো চলো করি। শরৎ তোমার অরুন আলোর অঞ্জলি ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গলি। শরৎ তোমার শিশির ধোয়া কুন্তলে, বনের পথে লুটিয়ে পড়া অঞ্চলে। আজ প্রভাতে হৃদয় ওঠে চঞ্চলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। মানিক কাঁথা ওই যে তোমার কঙ্কনে, ঝিলিক লাগায় তোমার শ্যামল অঙ্গনে। গুঞ্জ ছায়া গুঞ্জরণের সঙ্গীতে, ওড়না ওড়ায় একই নাচের ভঙ্গিতে। শিউলি বনের বুক যে ওঠে আন্দোলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি। তো আমার ভিডিওটা কেমন লাগলো ওটা কমেন্টে জানাবে, আর ভুলবে না যে আমার আমার ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Tata, bye bye, see you in my next video.